আসসালামু আলাইকুম, my name is model Robin. তো আজকে আলোচনা করব কীভাবে আমাদের কি প্রজেক্ট META OZONE, তো META OZONE কীভাবে আপনারা কাজ করবেন। তো আমাদের এখানে মাইনিং, যেহেতু আমরা এত বছর মাইনিং আছি, তো মাইনিংয়ের পাশাপাশি আমাদের NFT ওয়ার্ল্ড প্রজেক্ট লঞ্চ হয়ে গেছে। তো nftwall.ai প্রজেক্টের নাম nftwall.ai। কীভাবে NFT ওয়ার্ল্ড প্রজেক্টে আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং মিন করবেন, NFT by করবেন, কিনবেন, চলুন আজকে আমরা দেখব কীভাবে আমরা NFT by করব। তো স্ক্রিনে অবশ্যই ফলো করবেন। তো প্রথমত এখানে কাজ করার জন্য অবশ্যই আপনি দুইটা অ্যাপস লাগবে। তো দুইটা অ্যাপস অবশ্যই আপনি দুইটা হলো ওয়েব থ্রি, দুইটা অ্যাপস, ঠিক আছে। ওয়েব থ্রি অ্যাপস মানে কি, এগুলো পাওয়ার আপনার কাছে থাকবে। তো এখানে কাজ করার জন্য এই অ্যাপসগুলো লাগবে। তো একটা হলো টোকেন পকেট আর একটা হলো মার্কস। তো দুইটা অ্যাপসের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন যাবো হলো টোকেন পকেটে, যে কোনো দুইটা অ্যাপসে আপনি ইউজ করতে পারবেন আমাদের nftwall.ai। তো ভিডিওটা আমি নাম্বার করবো না, অল্প সময় আপনাদেরকে নলেজ দেওয়ার চেষ্টা করবো কীভাবে আপনারা NFT by করবেন, NFT account করবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমার NFT world token pocket account, ঠিক আছে। তো অলরেডি আমার এখানে দেখতে পাচ্ছেন যে 11 ওজন 46 এন ওজন কয়েন আছে। উপরে দেখেন nftwall.ai আমাদের প্রজেক্টের নাম। এখন আপনি কী করবেন, তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনি দেখেন নিচে দেখছেন একটা দেখেন ব্রাউজার আছে, ঠিক আছে, ডিসকভার। আমরা এখানে ক্লিক করবো, ঠিক আছে। আপনি যদি অ্যাকাউন্ট এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট ব্রাউজারে ক্লিক করবেন, হলো কি নিচে হলো ডিসকভার অপশনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এই সার্চ বক্সে, ঠিক আছে। সার্চ বক্সে আমরা লিখবো হলো nftwall.ai, ঠিক আছে। তো NFT ওয়াল এখানে আমরা লিখবো কি দেখেন, তো অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্ট আছে, যেহেতু আপনারা বুঝেন, এই জন্য আমি আবারও সেমভাবে উপরে লিখবো nftwall.ai, nftwall.ai। Just এখানে লিখবো কি nftwall.ai। আপনি কী করবেন, উপরে সার্চ বক্সে লিখবেন হলো nftwall.ai। Very easy, আপনি এখানে NFT by করতে পারবেন, ঠিক আছে। তো যখন আপনি NFT ওয়াল লিখবেন তখন আপনি এখানে একটা লিঙ্ক শো হবে, আমাদের ওয়েবসাইটে শো করবে। তো ওয়েবসাইটে শো হওয়ার পর এখানে আপনাকে অপশন দিবে হলো একটা লগ ইন, একটা সাইন আপ, দুইটা অপশন দিবে, ঠিক আছে, log in and sign up. আপনি যেহেতু আপনি অ্যাকাউন্ট নাই, অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট নতুন করবেন, তাহলে আপনি সাইন আপে ক্লিক করবেন। ওকে, সাইন আপে ক্লিক করবেন, যেটা আমার অলরেডি আমার অ্যাকাউন্ট কনফার্ম আছে। সাইন আপে ক্লিক করার পর আপনি যার মাধ্যমে যুক্ত হবেন, তো ওর কি অ্যাড্রেসটা টোকেন পকেট, মানে আমাদের ওই রেফারেল লিঙ্ক হয় টোকেন পকেট অ্যাড্রেস, এটা অবশ্যই জানেন, ঠিক আছে। তো এখানে আপনি যার মাধ্যমে আপনি অ্যাড হবেন, যার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট করবেন, ওর রেফারিং অ্যাড্রেসটা এখানে দিবেন, সরি।
ফাইনাল কথা।
ওকে, আপনি এখানে চার্জ আপনি তার মাধ্যমে যুক্ত হবেন, ওর এখানে রেফারিং অ্যাড্রেসটা এখানে দিবেন, ঠিক আছে, এখানে দিবেন, ওর রেফারিং অ্যাড্রেসটা দিবেন এখানে ইন্টার, ঠিক আছে, ইন্টার স্পন্সর আইডি। তো অবশ্যই জানেন, তো ইন্টার স্পন্সর আইডি হলো আপনি যার মাধ্যমে অ্যাকাউন্টটা করবেন ওর রেফারিং লিঙ্কটা মানে অ্যাড্রেসটা, ওই অ্যাড্রেসটা জাস্ট এখানে দিবেন। ওকে, তো এখানে দেওয়ার পর দেখেন কানেক্টি ওয়ালেটটা এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে এখানে কনফার্ম হয়ে যাবে। তো কনফার্ম আপনি সাইন আপে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করে আপনার আইডিটা রেজিস্ট্রেশন হয়ে যাবেন, ঠিক আছে। যখন আপনার আইডি রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন আপনি কোথায় যাবেন, তখন আপনি যাবেন দেখেন লগ ইন কি অপশন এখানে যাবেন। তো প্রথম তো আপনি এখানে দিয়ে আপনার অ্যাড্রেস নিয়ে এখানে কনফার্ম করবেন, এখানে কনফার্ম করে লগ ইন কি অপশন আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো লগ ইন কি অপশন আমি ক্লিক করবেন, তো ক্লিক করার পর এবার সেমভাবে আবার আসবে এখানে, ঠিক আছে, লগ ইন। তো লগ ইন ক্লিক করবেন, তো লগ ইন যখন ক্লিক করবেন তখন আপনার আইডিটা লগ ইন হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার আইডিটা অলরেডি লগ ইন হয়ে গেছে। তখন এটা হলো আপনার টোকেন পকেট অ্যাড্রেসটা এখানে শো করবে। তখন আপনার অ্যাড্রেস শো করবে, তখন উপরে অ্যাড্রেসটা আপনি ক্লিক করবেন, ক্লিক করবে দেখেন মিন কি এক নম্বর কি অপশন আছে মিন, এখানে সাথে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর তো আপনার আইডিটা এখানে শো করবে, ওকে। তো মিন কি অপশন একটা মধ্যে ক্লিক করবেন, তো ক্লিক করবেন আপনার আইডিটা শো করবে এরকমভাবে, ঠিক আছে। তো এখানে দেখেন রেফারিং, এনএফটি হোল্ডিং বংশ আপনি দেখেন লয়্যালটি, স্যালারি, টিম টেবিল ইনকাম এগুলো সব এখানে শো করবে, ঠিক আছে। আপনার আইডিটা এরকমভাবে শো করবে, ঠিক আছে। তো তখন এরকম শো করবে, তখন আপনি কি, আপনি যদি আমরা এখন এনএফটি বাই করবো, তাই না? তো এরকম শো করবে, ঠিক আছে। তখন আপনি উপরে কি অপশনটা আপনি কি অ্যাড্রেস এখানে জাস্ট ক্লিক করবেন। উপরে ক্লিক করার পর দেখেন মিন হিস্টোরি, নিচে দেখতে পাচ্ছেন মিন হিস্টোরি মিটে ক্লিক করবেন, ঠিক আছে। মিন হিস্টোরি মিটে ক্লিক করবেন, আমরা এনএফটি এখন কিনবো। তো মিন হিস্টোরি মিটে ক্লিক করার পর উপরে যাবেন। তো উপরে যাওয়ার পরে দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এনএফটি শো করতেছে, ঠিক আছে। তো আমাদের এনএফটি এখন দেখেন 2 ওজন 1 এনএফটি, দেখতে পাচ্ছেন 2 ওজন 1 এনএফটি 2 ওজন। তো জাস্ট আপনি কী করবেন, এই মেইন কি অপশনটা এখানে অনেক রকমের এনএফটি আছে, আপনি যে কোনো কারণে এনএফটি আপনি বাই করতে পারবেন, নো প্রবলেম। তো আপনি এখানে বাই কতটা করবেন, 2 ওজনে 1 এনএফটি। তো এখানে দেখেন উপরে দেখেন একটা তিন অপশন, নিচে একটা তিন অপশন। আপনি যদি এখানে যদি ক্লিক করেন আপনি ওজন কয়েন না কমবে, আর এখানে যদি ক্লিক করেন ওজন কয়েন বাড়বে। আপনি এখানে কত এনএফটি বাই করবেন, যদি আপনি যদি পাঁচটা বলে পাঁচটা চাপ দিয়ে পাঁচটা হবে, যতটা চাপ দিন ততটা এখানে আপনার এখানে সংখ্যাটা বাড়বে। আপনি যতটা এনএফটি কিনবেন ততটা এখানে শো করবে। ওকে, আমি এখন কিনবো কতটা, পাঁচ, এখন আপনারা যেটা বুঝেন যে জন্য আমি এখন আপাতত একটা আমি কিনবো, ঠিক আছে। একটা যেটা মিন এখন ক্লিক করবো, ঠিক আছে। মিন কি অপশনে ক্লিক করবো। তো ক্লিক করার পর দেখেন এখানে কনফার্ম চাচ্ছে আমার টোকেন পকেটে ওজন কয়েন কাটবে, দুইটা ওজন কয়েন কাটবে, আর কিছু পরিমাণে সামান্য কিছু পরিমাণে গ্যাস ফিস কাটবে, ওকে। তো এখানে জাস্ট আমার টোকেন পকেট পিনটা দেবো। তো পিনটা দেওয়ার পর আমার এনএফটিটা কিনা হয়ে যাবে। তো এখানে আরেকটা কাজ এখানে আছে, এনএফটি যেহেতু আমরা কিনবো, কেনার পর এখানে একটু ওয়েট করবো। দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুল কিন্তু আসবে, দেখছেন তো স্যার দেখছেন you have successful already আসছে কিন্তু। তো আসার পর আমরা কী করবো, এখানে থাকবো স্টপ, এখানে থাকার পর উপর গিয়ে অ্যাড্রেস আছে এখানে আমরা ক্লিক করবো, ঠিক আছে। উপরে অ্যাড্রেসে ক্লিক করার পরে তো সেমভাবে দেখেন এক নম্বর অপশন মিন কি অপশন এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করবো, আমরা দেখবো যে আমাদের এনএফটির এখানে শু হয়েছে কি না, ঠিক আছে। দাদা নেচার যাবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার সেলফ এনএফটি 53 আছে, এখন 54 হয়ে গেছে। তো একটা এনএফটি কিনা হয়ে গেছে। তো এখন আমি এনএফটি আমি চেক করবো কোথায়, যে আমি এনএফটি আমি কিনছি এটা চেক করবো কোথায়। সেমভাবে আপনি অ্যাড্রেসে ক্লিক করবেন উপরে। তো উপরে ক্লিক করার পর দেখবেন যে মিন হিস্টোরি, তো মিন হিস্টোরিটা আবার সেমভাবে ক্লিক করবো। তো মিন হিস্টোরি ক্লিক করার পর তো এখানে আসবো, দেখেন এখানে দেখছেন মিন এনএফটি হিস্টোরি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে 1 এনএফটি অ্যামাউন্ট do, তো এই দেখতে পাচ্ছেন 6 তারিখ 6 মাস 2026, 52 উইকলি ইনকাম, মানে 52 উইকলি ইনকাম আমরা এনএফটি থেকে আমরা ওজন কয়েনটা পাবো। তো এই হলো আজকে ভিডিও। তো অবশ্যই কোনো যে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের অফিসের গ্রুপে আসবেন, ইনশাল্লাহ পার্সোনালি নক করবেন, আমরা অফিসের গ্রুপে এডমিট পার্সন আছে, অবশ্যই সাপোর্ট হেল্প পাবেন ইনশাল্লাহ। নেক্সট কীভাবে NFT A to Z নিয়ে আমি নেক্সট একটা নিয়ে আলোচনা করবো। তো এটা হলো কীভাবে এনএফটি বাই করবেন। ওকে, সবাইকে অনেক অনেক thank you so much.